আসসালামু আলাইকুম। আপনি কি কাউকে টাকা ধার দিয়েছেন এবং দীর্ঘদিন ধরে সেই টাকা ফেরত পেতে ব্যর্থ হচ্ছেন? তাহলে চলুন জেনে নিই সেক্ষেত্রে আইনগতভাবে আপনার করণীয় কি। প্রথমত, আমরা প্রায়ই দেখতে পাই যে বিশ্বস্ত বা নিকট আত্মীয় অথবা কাছের যে কাউকেই আমরা অনেক সময় টাকা দিয়ে প্রতারিত হই। তারা বিপদ সময়ে আমাদের থেকে টাকা ধার নেন এবং পরবর্তীতে সেই টাকাটি যথাসময়ে ফেরত দিতে ব্যর্থ হন বা ইচ্ছাকৃতভাবেই তারা সেই টাকাটি ফেরত দেন না। এটি আইনের দৃষ্টিতে ক্রিমিনাল ব্রিচ অফ ট্রাস্ট তথা অপরাধমূলক বিশ্বাসভঙ্গ এবং অ্যান অ্যাক্ট অফ ফ্রডুলেন্ট হিসেবে গ্রাহ্য হয়। তো এই ধরনের ঘটনার ক্ষেত্রে আপনি যা করতে পারেন তা হলো, অপরাধী ব্যক্তিকে একজন বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে প্রথমেই আপনাকে একটি আইনি নোটিশ প্রদান করতে হবে এবং আইনি নোটিশ প্রদানের মাধ্যমে আপনি তার কাছে আপনার প্রাপ্য টাকাটি নির্দিষ্ট সময়ের মধ্যে বুঝে পাওয়ার ব্যাপারে তাকে একটি বার্তা প্রদান করছেন। যদি সেই ক্ষেত্রে আইনি নোটিশের যে শর্ত সেটি পূরণে নির্দিষ্ট সময়ে অপরাধী ব্যক্তি ব্যর্থ হন, তবে সেক্ষেত্রে আপনি অবশ্যই নির্দিষ্ট আইনে তথা দণ্ডবিধির চারশো ছয় ধারা এবং চারশো বিশ ধারা এর সাথে চারশো সতেরো এবং আঠারো ধারার সংযুক্তিতে একটি মামলা দায়ের করতে পারেন। অত্র মামলার অধীনে আদালতে বিচারিক প্রক্রিয়ায় আপনি আপনার পাওনা টাকাটি ফেরত পেতে পারেন। এ বিষয়ে বিস্তারিত জানতে অবশ্যই একজন বিজ্ঞ আইনজীবীর শরণাপন্ন হন। ধন্যবাদ।